হ্যালো সবাই, সবাই কেমন আছো? আমি আবার চলে এসেছি একটা সুন্দর সকাল নিয়ে। এত ভালো লাগে রোজ ঘুম থেকে ওঠার পর এক সামনে চোখ খুলেই সমুদ্র দেখতে পাই। তোমরা তো জানোই যে আমি সমুদ্র খুবই ভালোবাসি, আর যারা জানো না তারা জেনে যাও আমি সমুদ্র খুবই ভালোবাসি। আজকের সকালটা অনেক সুন্দর, কারণ আজকে সকাল থেকে একদম রোদ উঠে গেছে ঝলমলে। রোদ তো প্রত্যেকদিন ওঠে, কিন্তু প্রত্যেকদিন একটু হলেও হাওয়াতে ঠান্ডা লাগে, কিন্তু আজকে একদমই ঠান্ডা নেই, প্রচণ্ড গরম। তাই অনেক লোকজন সকাল সকালই চলে এসছে। তো আজকে আমরা ঘুরতে বেরোবো, কালকে যেহেতু ঘুরতে বেরোতে পারিনি, কালকে শপিংয়েই সারাদিন চলে গেছে। তো আজকে অনেক কিছু ঘুরতে যাওয়ার আছে, অনেক কিছু ঘোরার আছে। তো চলো সকালটা তাড়াতাড়ি শুরু করি, ফ্রেশ হয়ে নিই, তারপরে খাওয়া দাওয়া করে বেরিয়ে পড়তে হবে আবার অ্যাজ ইউজুয়াল। চলো। তো আজকের মতো দোকান আবার খুলে ফেলেছি, রান্না হয়েও গেছে অ্যাকচুয়ালি, প্রথমে শ্যুট করতে ভুলে গেছি। এই রয়েছে চিকেন কারি আর ভাত। বাঙালি ভাত ছাড়া বাঁচবে না, কালকে খাইনি, পরশু খাইনি, আর থাকতে পারছি না। চলো এবার প্লেটে করে বেড়ে ওখানটায় গিয়ে খাই। তো খাওয়া দাওয়া হয়ে গেছে, রেডি হয়ে গেছি, একদম বেরিয়েও পড়েছি। তো বেরিয়ে পড়ার পর প্রথম কাজ হচ্ছে গাড়িতে তেল ভরা না, আমার বরের গায়ের মধ্যে তেল ভরা, মানে কফি নেওয়া। অলরেডি কফি ও ফোনে অর্ডার করে দিয়েছে, আগে কফি নেবে, নাহলে সারাদিনও কাটাতে পারবে না। তো আগে কফিটা নিই, তারপর হচ্ছে আজকে ঘুরু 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 ঘুরু। চলো আজকে দিনটা শুরু করি ঘোরাঘুরি। তো এই যে ওর পেট্রোল চলে এসছে, ওর পেট্রোল, না তোমার পেট্রোল। আর আমি আমার ফল খাওয়া শুরু করে দিয়েছি। তো চলো খেতে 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 আগাই। তো আমরা চলে এসেছি এক প্রথম হচ্ছে একটা লিন ক্যানিয়ন ইয়ে আছে, পার্ক আছে সেখানে। তো পার্কিং পেতে অনেকক্ষণ টাইম লেগেছে। তাও এখানে স্পষ্ট এখানে বলে দিয়েছে কি কি করা যাবে, কি কি করা যাবে না। যাওয়ার আগে কাউকে একটা বলে যেতে হবে তুমি কোথায় যাচ্ছ, বন্ধু বান্ধবের সাথে যাও, আর ট্রেল দেখে দেখে হাঁটো, আর ব্রাইট কালার পরতে, এর থেকে ব্রাইট কালার আর কি হয় ভগবান জানে। আর চটি শু পরা যায় না। আমি পরে এসেছিলাম আমার ওই বাঁধা জুতোটা, সেটাকে খুলে আবার এই জুতোটা পরতে হলো, এরকম জুতো পরে যেতে হবে। তো চলো আগে যাওয়া শুরু করি। আমার তো দেখে মনে হচ্ছে আমি অর্ধেক গিয়ে অজ্ঞান হয়ে যাব। তো কতদূর যেতে পারি দেখা যাক। জয় মা। তো আমি জঙ্গল দেখে ভেবেছিলাম আমরাই এসেছি, কিন্তু যখন পার্কিং দেখেছি তখন মনে হয়েছিল যে অনেক লোক, কিন্তু হ্যাঁ না, লোক আছে, বহুত লোক আছে। আমরা প্রথমে তো মানে গেটই খুঁজে পাচ্ছিলাম না কোন দিক থেকে আসতে হয়, কোন রাস্তাটা থেকে যেতে হয়। তো লোকের পেছন পেছন আর কি হাঁটা শুরু করেছি। এবার যেতে যেতে দেখি এখানে একটা বড় ক্যাফেও আছে। অবভিয়াসলি এতখানি ট্রেল করার পর লোকে হাঁপিয়ে যাবে, খিদে পাবেই, তার জন্য এখানে একটা বিশাল বড় করে একটা ক্যাফে খুলে রেখেছে।
তো চলো এবার হেঁটি হেঁটি পাপা, আজকে জীবন বেরিয়ে যাবে বুঝতেই পারছি। তো ক্যাফের ঠিক অপোজিট থেকে একটা ট্রেল আছে, এই যে হচ্ছে ব্রিজে এদিকে যেতে হবে। এই ব্রিজটাই হচ্ছে দেখানীয়, দেখ দর্শনীয়, সরি দেখনীয় বলছি, দর্শনীয়। নামতে তো কোনো কষ্ট নেই, নেমে তো আমি কুরকুর কুরকুর করে যাব, উঠবো কিভাবে? আমাকে জিপ লাইন দিয়ে তুলতে হবে। একবার যদি এই খাইতে পড়ি, এরা যাচ্ছে না কেন? এরা এখানে বসে পড়েছে দুমদাপ করে। এখানে একটা ঝর্ণা রয়েছে, আবার এটা একটা ঝুলন্ত ব্রিজ। আমার আবার এইসবে খুব একটা ভয় লাগে না, খালি নিচে তাকালেই ভয় লাগবে। আমি গড়িয়ে গেলে খালি তুলে নিও। ভাই এটা নড়ছে, ভাই ভাই নড়ছে। আর এ পাশে একটা ঝর্ণা রয়েছে, দাঁড়াও। এর নিচে পড়লে না ফোন বাজবে না আমি। আমার বর আমাকে রেখে গুড়গুড় করে চলে গেল, কোনো পাত্তাই নেই বউয়ের। তো ব্রিজটা পেরিয়ে পুরো যদি আমি ভেতরে যতই যাচ্ছি, ভেতরে শুধু ওই হাঁটার রাস্তা বা ট্রেল বলে যেগুলোকে, ওগুলো আছে। তো ওখানে ম্যাপ দেওয়া রয়েছে। এবার এই জঙ্গলের মধ্যে থেকে গেলে দুটো রাস্তা আছে। ওই সাইডে যে রাস্তাটা গেছে সেটা তো অনেক উপরে যাওয়ার পর একটা ব্রিজ পড়বে, তো সেখানে আমি যাব না, অত উঁচুতে নাম যেতে পারবো না। আর এখান থেকে আর একটা রাস্তা রয়েছে, এই রাস্তা থেকে গেলে একটা টুইন ফলসের কোনো একটা ব্রিজ পড়বে, তো সেইটাই দেখা ভালো। <laughs> একটাই ছোটটা করা ভালো, বড়টা করতে পারবো না। তো চলো এবার দেখি টুইন ফলস ব্রিজটা কেমন দেখতে। হাঁটতে হাঁটতে পেট ব্যথা হয়ে গেছে, পা ব্যথা হয়ে গেছে, সব ব্যথা হয়ে গেছে। এখনো টুইন ফলস মানে কি বলে এটা, ব্রিজ পেলাম না। তো চলো যাই, আজকে জয় করেই ছাড়বো, হবেই হবে, হবে না মানে হতেই হবে। আর চারিদিকে এত জঙ্গল, আমার শুধু একটাই ভয়, ভাল্লুক বা যদি কোনো কিছুতে অ্যাটাক করে তখন কি হবে। তো সেটা হচ্ছে যখন অ্যাটাক করবে তখন দেখা যাবে। মাঝখান থেকে আমার ভিডিওর মাঝখান ধ্বংস করতে যাচ্ছিল। তো নিচে দেখো কতখানি মানে নিচু, একবার যদি গড়িয়ে যাই তাহলে গুরু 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 গুরু। ওরা মানে বাংলা বোঝে, যাই হোক আমার দিকে তাকাচ্ছিল ওরা। চলো নিচে তুমি নিচে তুমি উপরে না আমি চিন্তিত ক্যামেরাম্যান। তো এই যে যে উঠছে ওনাকে দেখেই মনে হবে আর যেতে হবে না। নিচে আমার বর গেছে, ওকে দেখতে পাঠিয়েছি, দেখে আসুক। আর এখানে কত ভালোবাসা লোকের, এইখানেও ভালোবাসা দিয়ে রেখে গেছে। কামাল তুমি কোথায়? তোমার পিঙ্কি তোমাকে ডাকছে, এখানে চলে আসো। তো যাই হোক দেখি কত দূর গেল। যাই হোক আমাকে বললো যে সামনে এসো, নিচ থেকে উপরে যাওয়ার নাকি জায়গা আছে। কোথায় জায়গা আছে আমিও দেখতে চাই। বাচ্চাটাও খচে গেছে, আমিও খচে গেছি, আমিও যাবো না, ও যাবে না। তো যাই হোক ওর মা বাবা ওকে জোর করে নিয়ে যাচ্ছে, আর আমার বর আমাকে জোর করে নিয়ে আসছে। কোথায় গেল ওটাকে আবার কোথায় খুঁজবো আমি এখন? হ্যাঁ আগে আমার বরকে খুঁজে পাই, তারপর দেখা যাচ্ছে। মানে এতখানি নিচে এসে এখানে এই হচ্ছে ভিউ। ফোনটাকে একে যত্ন করে ধরি, ফোন পড়ে গেলে আমি ফোনের জন্য নিচে নামতে রাজি আছি, কিন্তু সেটাতে অনেক কষ্ট হয়ে যাবে, দরকার নেই। চলো আরো নিচে নাকি আরো কত কিছু আছে, গিয়ে দেখি। অবশেষে আমি পৌঁছে গেছি টুইন ফলসে। আর আমার পেছনে এক গাদা মেয়েরা বক বক করে যাচ্ছে, আমার কথা শোনা যাচ্ছে কিনা জানি না। টুইন ফলস এদিকে আমি আর যাবো না, আমার টুইন ফলস দেখতে হবে না। এই ব্রিজে আমি উঠবো, এপার ওপার দিয়ে একটু ব্রিজ দেখবো, তারপর ওপরে যাবো। হামসে না পায়রা ভাইয়া। এখানটা অনেক ঠান্ডা লাগছে, কারণ বরফ গলা জল আসছে ওপর থেকে। দাঁড়াও, এখান থেকে আমাকে ওইখানে উঠতে হবে। খাড়াই কুকুর আনা বারণ না, চুপ করো। এনেছি তাতে কি হয়েছে, দুটো কুকুর এসছে বেচারারা। আর এই হচ্ছে লা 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 লা। না ঠিক আছে, এখানে আসাটা সার্থক, এত সুন্দর এত ক্লিয়ার জল। ওয়াও ওয়াও, আমার ওখানটা তো লাফ দিতে ইচ্ছা করছে, কিন্তু খুব রিস্কি, দেওয়া যাবে না। আর এখানে এতগুলো কুকুর চলে এসছে কোত্থেকে? দেখতে পাচ্ছ কি ক্লিয়ার জল, নিচে সব দেখা যাচ্ছে, ক্যামেরা অত ভালো দেখা যাচ্ছে না। এই দেখো কত ক্লিয়ার।
যাই হোক, আমি অবশেষে এটা পাড়ি দিতে পেরেছি, এই আমি হ্যাপি। ওদিকে আরও যাওয়ার জায়গা রয়েছে, কিন্তু আমি যাব না, হামসে না হো পায়েগা। তো এখন আমি ওপরে যাই, ব্যাস। তো এই হচ্ছে আমার ওঠার রাস্তা শুরু হয়েছে, দেখেই আমার মাথা খারাপ হয়ে যাচ্ছে। এন্ডিং কোথায় এর? এতে আমি উঠতে উঠতে তো পেছনেই উল্টে না পড়ে যাই। খাড়াইটা তোমরা কতটা বুঝতে পারছো জানি না, প্রচন্ড খাড়াই, মানে লিটারেলি এইভাবে পাহাড়ের উপরে এইভাবে উঠছি আমি। আর আমার বর দৌড়ে উঠে গেছে আমাকে ছেড়ে। হাইয়ো আগো, ওপরে গিয়ে বেঁচে থাকলে দেখা হবে। চলো আগে পৌঁছে। অবশেষে আমি ঘুরে ওপর অব্দি আসতে পেরেছি, এটা বিশাল অ্যাচিভমেন্ট। আমি শুধু দেখাতে চাই, এই হচ্ছে ম্যাপ, মানে এটা হচ্ছে পুরো ম্যাপটা, এই এই যে ঘোরার জায়গাটা, সেখানে আমি এখানে এই ক্যাফে, এখান থেকে এভাবে গিয়ে এই ব্রিজটা ক্রস করে এখান থেকে এখান থেকে এখান থেকে এখান থেকে এখান থেকে এখান থেকে এরকম এসে আবার এরকম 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 এখানে এসেছি। তাতেই আমার অবস্থা যে খারাপ, সেটা আমি কাউকে বোঝাতে পারবো না। নিঃশ্বাস নিতে কষ্ট হচ্ছে, কথা বলতেও ইভেন কষ্ট হচ্ছে। আর এখানে কিছু লোক আছে যারা এখান থেকে এরকম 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 গিয়ে আবার এরকম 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 করে এখান থেকে ঘুরে এরকম ঘুরে এরকম ঘুরে এরকম ঘুরে পুরো ঘুরে দেন আবার এখানে আসছে। তাদেরকে শতকোটি প্রণাম। আপনারা বেঁচে থাকুন, ভালো থাকুন, সুস্থ থাকুন, আমার দরকার নেই। অনেক কষ্টে আর কি গাড়ি অবধি পৌঁছেছি। গাড়ি থেকে এবার এখান থেকে বেরিয়ে এখন কোথাও একটা যেতে হবে কিছু একটা খেতে। আমি আর পাচ্ছি না, অলরেডি আমি খেতে শুরুও করে দিয়েছি স্ট্রবেরি, কারণ আমার শরীর খারাপ লাগছে একটু, মনে হচ্ছে সুগার ফল টল হয়ে গেছে নাকি ভগবান জানে। তো যাই হোক, এখন নেক্সট ডেস্টিনেশন। তো এই হচ্ছে next destination, Deep Cove Park. এটাও ওয়ান অফ the famous, এখানে নাকি টুরিস্ট স্পট, বে টাইপের লাগছে। তো যাই হোক, আগে ওদিকটাতে যাই, ওইদিকে কিছু দোকানপত্র দেখে এসেছি। বহুত গরম লাগছে, একটা আইসক্রিমের দোকান খুঁজে নিই, আইসক্রিম নিয়ে তারপর টুকটুক করে ঘুরতে ঘুরতে দেখবো কি আছে না আছে এখানে। ও প্রথমবার এসছে তাই খুব একটা ভালো জানে না, তাই জন্য দুজনেই আমরা দেখতে চাই যে এত পপুলার কেন, এত রেটিং ভালো কেন এখানকার। চলো আইসক্রিমের দোকান খুঁজে নিয়ে আগে।
কি সুন্দর আইসক্রিম গুলো সাজিয়ে রেখেছে।
Sorry. Nice little nut.
হ্যাঁ, লিখে দিয়েছে কাঁচে হাত দেবেন না। ওকে, দেবো না। যাই হোক, এখান থেকে আমরা আইসক্রিম নিয়েছি। এই যে আমি নিয়েছি চকলেট ব্রাউনি, আর ও নিয়েছে একটা ডার্ক চকলেট। চিয়ার্স।
Cheers.
এবার এটা খেতে খেতে চলো ভিউ দেখতে যাই। ভালো খেতে,
হুম?
ভালো খেতে,
এটা ভালো খেতে।
কেমনটা ভালো খেতে,
Non dairy.
Non dairy. হুম, ব্যাস। তো আমি নিচে এসে দেখতে এসেছি যে নিচে কি আছে। তো চারিদিকে একটা পার্ক, শান্তিতে বসে থাকার, একটু ঘুরে দেখার, আর কায়াক নিয়ে আসলে কায়াক চালানোর। তুমি যদি না নিয়ে আসো, এখানে ভাড়াও পাওয়া যাচ্ছে, ভাড়া নিয়েও চালাতে পারো। আমরা যে জামা কাপড় পরে আছি তাতে ভাড়া নিয়ে চালানোর মতো অবস্থা নেই, জলে নামলেই শেষ। তাও আর এই পাশে বোট রয়েছে, অনেকের নিজস্ব বোট। এখানে বোটও নিশ্চয়ই ভাড়া পাওয়া যায়, আমার যত দূর জ্ঞান তত দূরে। তো ভালো লাগছে, পরিবেশটা সুন্দর, সিনারিও গুলো খুব সুন্দর, ভিউটা অ্যাকচুয়ালি সুন্দর। এখানে দুটো বাচ্চাও চালাচ্ছে কায়াক। তো এখানে লোকেরা আবার বোট নিয়েও এসছে, অনেকে পার্ক করে রেখেছে নিজেদের বোট, এগুলোও চালাচ্ছে অনেকে। এগুলো অনেক এক্সপেন্সিভ হয়, যাদের নিজেদের থাকে বহুত এক্সপেন্সিভ থাকে। হ্যালো, ওখানে ইয়াটও আছে ছোট ছোট। তো এখানে যারা কায়াক করতে আসছে বা বোটিং করছে তাদের জন্য খুবই সুন্দর একটা অ্যাক্টিভিটি, তাদের জন্য মজাদার খুবই। বসে একটু রিল্যাক্স করার মতো, শান্তিতে এসে তুমি যদি মানে বোর হয়ে যাও বা একটু সুন্দর সময় কাটাতে চাও, শান্তিতে একটু বসতে চাও, তাহলে এখানে এসে সাইডেও বসার অনেক জায়গা আছে, সেখানেও বসতে পারো। তো আমরা যেহেতু ওখানে অনেক কষ্ট করে মেহনত করে হিলে চড়ে এসেছি, তো এখানে কিছুক্ষণ বসে রিল্যাক্স করে এখন আমরা এখান থেকে বেরিয়ে যাব। তো চলো, বেশ সুন্দর লাগলো দেখতে, আর ওদের দেখে অনেক ইচ্ছা জাগলো একদিন না একদিন আমিও কায়াক করে ঘুরে বেড়াবো। তো এবার চলো এখান থেকে বেরোই, কারণ অলরেডি সাড়ে সাতটা বেজে গেছে। তো ওখানে আমাদের ফিরতে ফিরতে অনেকটা টাইম লাগবে, তার জন্য এখনই বেরিয়ে পড়া ভালো। আর ওই বাচ্চা দুটো তখন থেকে ওই ব্রিজটা নিচ থেকে যাতায়াত করছে, খালি এপারে যায় ওপারে যায়। ওদের দেখে ভালোই লাগছে। ওদের দেখে আমার আরো বেশি মানে ইচ্ছা করছে যে আমিও পারবো, আমার মনে হচ্ছে আমিও পারবো। ওরা যখন পাচ্ছে, বুড়ো আর বাচ্চা এই দুজনকে দেখার পর আমার মধ্যে হিম্মত চলে আসে। তো চলো টাটা কায়াক, আবার দেখা হবে একদিন না একদিন। তো হয়ে গেছে আমাদের ডিপ কোভ দেখা। তো এবার এখান থেকে আমরা যাব হচ্ছে ডিরেক্ট ওয়ালমার্টে, কারণ আমাদের যে সিলিন্ডারটা সেটা শেষ হয়ে গেছে রান্না করার। তো কালকে রান্না করার জন্য সিলিন্ডার দরকার, আর হচ্ছে দরকার আমাদের লাইটার, লাইটারটাও খারাপ হয়ে গেছে। তো কালকে রান্না করার জন্য এই দুটো জিনিস নিয়ে আজকে ফিরতেই হবে। আর যেহেতু এখানে তাড়াতাড়ি সব কিছু বন্ধ হয়ে যায়, তাই আর রিস্ক নেবো না লাস্ট মোমেন্টের জন্য, এক্ষুনি বেরিয়ে পড়বো। তো চলো আগে ওয়ালমার্ট যাই, তারপর দেখা যাবে। আর যদি কোথাও যাওয়ার সুযোগ থাকে তাহলে যাবো, নইলে আবার কালকে। তারপর ভাবলাম যখন এসছি একটু ইন্ডিয়ান সেকশনটা ঘুরেই যাই। এসে চোখে পড়ে গেল পাপড়ি, তো একটা পাপড়ি চাটের পাপড়ি নিয়ে নিয়েছি। পাপড়ি চাট খাবো না, এটা ঘুগনির মধ্যে দিয়ে খাবো, খেতে ভালো লাগবে তাহলে। তো এর জন্য আমার একটা এখন লেবু চাই, তো একটা লেবু নিতে হবে, একটা লেবুই এনাফ। তো চলো এবার লেবু নিতে যাই। তো ওয়ালমার্ট থেকে কেনাকাটা হয়ে গেছে, তো এবার ডিরেক্ট যাব হচ্ছে আমাদের থাকার জায়গায়। তো আমরা আমাদের মানে থাকার বিচে চলে এসেছি, আর আজকে প্রথম আসার পর সানসেট দেখতে পেয়েছি। মানে এতদিনে এই প্রথম আমি সানসেট দেখতে পেয়েছি, মনে হয় পুরো canada আসার পর সানসেট দেখিনি। তো খুবই সুন্দর, খুবই ভালো লাগছে, মিষ্টি একটা রোদ পড়ছে, কিন্তু সূর্যের দিকে ভালো করে তাকাতে পারছি না, সেটা ঠিক। তো খুবই সুন্দর সমুদ্র, বিচ আর সানসেট, এরপর আর কিছু চাই না জীবনে। তো সবাই সানসেটের জন্য অপেক্ষা করছিল, এবার সবাই আস্তে আস্তে খালি হয়ে যাবে অনেকটা। তো চলো আর একটু সানসেট দেখে নিই, আর একটু সময় কাটিয়ে নিই, তারপর তো আবার রান্না বান্না খাওয়া দাওয়া অনেক কিছু আছে। তো যেহেতু আজকে আমরা তাড়াতাড়ি চলে এসেছি, তো খিদেও পেয়ে গেছে, তো ভাবলাম যে আজকে আলো থাকতে থাকতেই খাওয়া দাওয়া করে ফেলি। তো আসার সময় যেহেতু পাপড়িটা নিয়ে এসেছিলাম, দেখেই লোভ লাগছিল, তাই ভাবলাম আজকে ঘুগনিই খেয়ে নিই। তো অলরেডি ঘুগনি আমি কড়াইতে গরম করে ফেলেছি। এবার ও শুধু ঘুগনি আর পাপড়ি খেলে তো হবে না, তার জন্য ডিম নিয়েছি। তো ডিমটা বয়েল করে ওকে দিয়ে দেবো সঙ্গে। তো হয়ে গেছে আমাদের খাওয়া দাওয়া রাতের, তো সব গুছিয়ে গাছিয়েও নিয়েছি। এবার যাবো চেঞ্জ করতে। তো ঘুগনি খুবই ভালো লেগেছে, খুবই টেস্টি লেগেছে, আর এক নাম্বার। মানে এখানে এসে এই রকম খাবার খেতে পারবো ভাবাই যায় না। তো যাই হোক, এবার চলো চেঞ্জ করে আসি আর ঘুমের জন্য রেডি হই। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই, দেখা হবে কাল একটা নতুন ভিডিওতে। ততক্ষণের জন্য সবাইকে টাটা।